Freelancer Provash চ্যানেলের পক্ষ থেকে Fiverr অ্যাকাউন্ট ভেরিফিকেশনের আরও একটি নতুন ভিডিও আপনাদের জানাই স্বাগতম। এই ভিডিওয়ে আমি আপনাদের দেখাবো কিভাবে NID কার্ডের Online Copy দ্বারা Fiverr অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে পারেন। তো তার জন্য আপনার প্রোফাইলে যাবেন, প্রোফাইলে যাওয়ার পর আপনার প্রোফাইল পিকচার আইকনে ক্লিক করবেন, তারপরে সেটিংসে যাবেন। সেটিংসে ক্লিক করার পর আপনি বাম সাইডে লক্ষ্য করলে দেখতে পাবেন বিলিং ইনফরমেশন নামে একটি অপশন, এইখানে ক্লিক করবেন। তারপর এই বিলিং ইনফরমেশনে অনেকগুলো তথ্য লাগবে, এই তথ্যগুলো আপনার NID কার্ড অনুসারে তথ্যগুলো দিবেন। প্রথমে আপনার নাম দিবেন, ফুল নেম, তারপরে দিবেন কোম্পানি নেম যদি থাকে, না থাকলে ফাঁকা রাখবেন। তারপরে কান্ট্রি যা সিলেক্ট করা থাকবে, স্টেট রিজিয়ন ফাঁকা রাখবেন। এটা নিয়ে অনেক ঝামেলা হয়, কারণ ভাব অনেকের মানে খুঁজে পাইতে অনেক ডিস্টার্ব হয়, তার জন্য কোনো দরকার নেই, এটা ফাঁকা রাখবেন। অ্যাড্রেস লাইনে যাবেন, অ্যাড্রেস লাইনে আপনি আপনার NID কার্ডে যেভাবে অ্যাড্রেস লেখা থাকবে ঠিক সেইভাবে লিখে দেবেন। তারপরে সিটি, পোস্টাল কোড দিয়ে সেভ দিয়ে দেবেন। সেভ দেওয়ার পর ভেরিফাই নাওতে ক্লিক করবেন, তারপর ভেরিফাই আইডি, আবার ভেরিফাই আইডি ক্লিক করার পর এখানে সেন্ড লিঙ্ক অপশন পাবেন। এখানে লিঙ্কটা মোবাইলে যায় না, তাই মোবাইল দিয়ে আপনি স্ক্যান করে নেবেন, মোবাইলের কিউআর কোড স্ক্যানার দিয়ে। তো এখানে স্ক্যান করার পর একটা লিঙ্ক পাবেন, লিঙ্ক পাওয়ার পর এই লিঙ্কটাতে ক্লিক করবেন। তারপরে আপনার ফোনে একটা ব্রাউজারে আপনার আইডিটি যদি লগ ইন করা থাকে তাহলে সরাসরি সেখানে চলে যাবে। যাওয়ার পরে আইডি কার্ডে এখানে এই ইন্টারফেস পাবেন, আইডি কার্ড সিলেক্ট করে নেক্সট দেবেন। তারপরে আপনি এই আইকনে ক্লিক করে একটা ছবি নেবেন। NID কার্ডটি একটা মোবাইলে NID কার্ডের একটা ছবি বা স্ক্রিনশট নিয়ে মোবাইলে রাখবেন, আলাদা একটা মোবাইলে। সেই মোবাইলটায় একদম ব্রাইটনেস কমায় দিয়ে আপনার যে মোবাইল দিয়ে করবেন সেই মোবাইল দিয়ে সুন্দর করে একটা ছবি নেবেন, যেন একদম সরাসরি NID কার্ড দিয়ে তোলার মতোই হয়, এরকমভাবে নেবেন। তারপরে ওকে, তারপরে নিজের আর একটা ছবি নেবেন, তার জন্য এই আইকনে ক্লিক করবেন। তারপরে নিজের একটা ছবি নেবেন, সুন্দর করে একটা ছবি নেবেন ক্যামেরার দিকে তাকিয়ে, তারপর সাবমিট দিবেন। সাবমিট নিতে একটু টাইম লাগবে, সেটা হয়ে গেলে ব্যাক টু মার্কেট প্লেস নামে অপশন পাবেন, ওখানে ক্লিক করে ব্যাকে যাবেন। এরপর আপনার একটা ইমেইল আসবে আপনার ইমেল বক্সে। দেখুন আমার একটা ইমেল চলে আসছে। আপনি এই ইমেইলে ঢুকবেন, উপরে নোটিফিকেশন টেনে ইমেইলে ক্লিক করে ঢুকে যাবেন। তারপরে এখানে একটা গুড নিউজ পেয়ে যাবেন, সেটা হচ্ছে congrats your identity was verified.
তারপর আপনি আপনার কম্পিউটারের উইন্ডোতে যাবেন, যাওয়ার পর আপনার প্রোফাইলে ঢুকবেন। প্রোফাইলে ক্লিক করার পর মানে মেইনলি একটা রিফ্রেশ দেওয়ার মতো। তারপরে মেসেজে যাবেন, মেসেজ অপশনে যাওয়ার পর নোটিফিকেশনে যেয়ে দেখবেন একটা নোটিফিকেশন আসছে। নোটিফিকেশনটি হচ্ছে congrat your identity was verified on Fiverr. তো একদম সহজে এই ভেরিফিকেশনটি করতে পারেন অনলাইন কপি দ্বারা। আপনার যদি বয়স নাও হয়ে থাকে তাও প্রবলেম নাই, আপনার অনলাইন কপিটা থাকলেই হচ্ছে। অনলাইন কপিটা যেন সুন্দর করে ছবিটা তোলেন, কারণ কম্পিউটার স্ক্রিন দিয়ে যদি তোলেন তাহলে কিন্তু ফাটা ফাটা আসবে, ক্লিয়ার আসবে না। এই জন্য একটা যে কোনো একটা আলাদা একটা মোবাইলে নিয়ে তারপরে এ করবেন। আর যদি এটি না হয় সেক্ষেত্রে আপনি আবার সুন্দর করে আপনার এনআইডি কার্ডের ছবিটি নেবেন এবং আপনার নিজের ছবিটি নেবেন। একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে আপনার ছবি এবং এনআইডি কার্ডের ছবি যদি সুন্দর না হয়, যতক্ষণ না হবে ততক্ষণ Fiverr থেকে কিন্তু এটি গ্রান্টেড হবে না। সো বারবার চেষ্টা করার থেকে আপনি একবার সুন্দর করে ছবি তুলে তারপরে সাবমিট করবেন। যেহেতু আমরা কিন্তু এনআইডি কার্ডটা হাতে নিয়ে কাজটি করছি না, সেহেতু যত সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন ততই ওই কনগ্রেট মেসেজটি তাড়াতাড়ি পাবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং যদি আমার ভিডিওটির মাধ্যমে কোনো কাজ হয়ে থাকে আপনার বা উপকার হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।